আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা এখন ছোট ছোট কচি কাঁচা বাচ্চা কাচ্চাদের নিয়ে খেলাধুলা করব। চলুন আপনাদের আজকে দেখাই ভাই ভাস্তিদের নিয়ে আমরা আজকে কি কি গ্রাম্য খেলা খেলতে পারি। গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী ছোটোকালের এক সময় গাড়ি গাড়ি খেলতাম আমরা। সেই গাড়ি গাড়ি সুপারির ডালের উপরে বসে বড় ভাইরা অথবা চাচারা যে টানা টেনে নিয়ে যেত, সেই গাড়ি গাড়ি খেলা এটা। হ্যাঁ, এখন আমরা কানামাছি খেলবো। এখন কানামাছি খেলার যে পূর্ব সত্য, আগে এক চোখ বাঁধতে হয়, তারপরে আমরা তাকে
ডান মাছ খেলবো না, ডান মাছ ভালো লাগে না।
বিভিন্নভাবে বিরক্ত করব, সে যাকে ধরতে পারবে সে আবার চোর হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাও লাও লাও, এই এই এখানে এখানে ধরা পড়ে গেছে। হ্যাঁ, কী কী খেলা যায় কও, কী কী খেলতে চাও তুমি?
পরন্তু
হ্যাঁ, পলানটুক খেলবে এখন? তাহলে পলানটুক খেলি। তাহলে রাফি তুমি চোর, আমরা পলাই।
ওকে,
তুমি গুনো, আমরা পলাবো। হ্যাঁ হ্যাঁ, পলাও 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 পলাও, আমরা পলাই।
আমিও পারবো।
হ্যাঁ, পলাইছে একজন, একজন পলাইছে। কই পলাচ্ছে দেখি, কই পলাচ্ছে দেখি। হ্যাঁ পলাও পলাও, হ্যাঁ পলাইছে। হ্যাঁ আমরা পলাই। একজন কই কই পলা পলা, একজন পলাচ্ছে, একজন পলাচ্ছে। হ্যাঁ পলা পলা, ওর মধ্যে ঢুকে পলাচ্ছে পলাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকজন পলাচ্ছে। খোঁজেক টুকি ফুক খেললে হবে নি, বস থাক বস থাক, যা ছিঁড়েই ফেলাইছে। টুক রে ধরা পড়ে গেছে।
ভালো চ্যালেঞ্জ একটা, এটা চ্যালেঞ্জ খেলা হবি।
হুম, খেলার নাম কি? এক যে একটা যে একটা এই যে বাটি এখানে, একটা বাটি এখানে, একটা হাত ধরে ভিতরে, একটা লাঠি হাতে। হ্যাঁ, কি খেলছিস? খেলার নাম কি ক? চুলটা উল্টি করে বসে আছে।
আমার নাম কি কও? উঠে পড়েছি।
হ্যাঁ, কি খেলা ক? খেলার নাম কি তোর? হুম,
খেলা
আবার এবার চেয়ারে বসতেছিস। আরে আরে তো চেয়ারে বসা। কি খেলার নাম কি তোর? দোলনা খেলো একটু, যাও একটু রিজওয়ান দোলনা খেলো। দোলনা বানিয়েছিস একটা, ছোটকালে কত দোল খেলেছি। কি খেলতে চাও রিজওয়ান? আরে সেই বিনোদন। বাল বাল কাক ভাই, কি খেলা বেটা এটা? কি খেলা? গাড়ি ভটভটি খেলা। তোরে তোমার এটা কি খেলা? হুম, কি বালুলিয়া খেলা? একটু গোর পাড়ো, শুয়া শুয়া গোর পাড়ো একটু।